এই আজব সরকারের সময় এমন এমন অদ্ভুত ঘটনা ঘটছে যে আজব ঘটনাগুলোর সাথে অতীতের কোনো কিছু আপনি তেমন মিল পাবেন না এবং এগুলোর কোনো লেজ আগামাথা কিছু নাই এবং এই ঘটনাগুলো কোনোটাই পজিটিভ দিকে আগায় না। মানে কোনো পজিটিভ এই সরকারের সময় যে এরকম একটা নজির স্থাপন করা ঘটনা ঘটেছে যেটা বাংলাদেশের জন্য খুব ভালো, সেরকম কিছু আপনি 1.5 বছরেও খুঁজে পাবেন না। যা হয়েছে মেইনলি সবটাই হয়েছে বাংলাদেশের মুক্তিযুদ্ধের বিরোধীর অবস্থান। মুক্তিযুদ্ধের বিরোধিতাকারীরা ওই মুক্তিযুদ্ধের সময়ের নাটক লিখছে, মুক্তিযুদ্ধের সময়ের নাটক, সিনেমা, উপন্যাস তো কম লেখা হয়েছে, এখন তারা লিখছে এবং তারা তাদের কল্পনায় যেটা ছিল যুদ্ধের শুরুতে সেইটাকে তারা এখন সেই কল্পনাটাকে বাস্তব বলে সেটাকে ইতিহাসের রূপ দিতে চাচ্ছে। ধরেন যে ৭১-এর যুদ্ধের আগে যে স্বপ্ন, কল্পনা, ঘোরের মধ্যে যে রাজসিক জীবনযাপনের মধ্যে পাকিস্তানের সাথে বাংলাদেশের রাজাকার, আলবদর, জানোয়াররা ছিল না, সেই স্বপ্নটা যেমন ছিল, তারা মুক্তিযুদ্ধের সময় ঘটে যাওয়া জিনিসটাকে তারা দুঃস্বপ্ন হিসেবে দেখে তারা এখন কল্পনা করতে পছন্দ করে, না না তখন এইরকম এরকম হলে ভালো হতো, সেটাকে এখন ইতিহাস হিসেবে চাপিয়ে দিতে চায়। রাওয়া ক্লাবের প্রেসিডেন্ট মিস্টার হক, তার বক্তব্যের বিরুদ্ধে শুধু বাংলাদেশকে অশান্ত জানানো পুরানোর জন্যই যথেষ্ট। তার পাশাপাশি তিনি ভারতকে নিয়ে যেসব কথাবার্তা বলছেন এগুলো বাংলাদেশকে একটা কোনো না কোনো ভাবে, ধরুন ভারত এমন দেশ, আমার যা মনে হচ্ছে বাংলাদেশের পরিপ্রেক্ষিতে তাদের কূটনৈতিক পরিপক্কতা দিয়ে বাংলাদেশে তারা কখনোই অ্যাটাক করার মতন কোনো জায়গায় যাবে না। এই বোকামিটা আজ এরা করবে না, কারণ ভারতের ছাড়া বহু মেডিসিন আছে। কিন্তু এরা আছে যে কোনো না কোনো ভাবে যদি বাংলাদেশকে দিয়ে ভারতের সাথে লাগাইতে পারে, তাহলে তাদের পাকিস্তানি বাপদের মনটা রক্ষা হয় এবং তাদের স্বপ্নটা, খায়েশটা পূরণ হয়। ভারতের সাথে এই টক্করে টক্করে পাকিস্তান অনেক সময় কোণঠাসা থাকে। আর যেহেতু ভিক্ষুকের দেশ, বাংলা পৃথিবীর অন্যতম ভিক্ষুকের দেশ, একেবারে তলাবিহীন ঝুড়ির দেশ, ফলে তারা চাচ্ছে বাংলাদেশকে যদি এখানে জড়ায় ফেলা যায় তাহলে তাদের জন্য এটা খুব সুবিধাজনক। সেখানে তা দিচ্ছে রাওয়া ক্লাবের প্রেসিডেন্টের মতো লোকজন। এবং ভারতের দিক থেকে আপনারা দেখেছেন যে প্রতিক্রিয়া ম্যাক্সিমাম ক্ষেত্রে হচ্ছে যে বাংলাদেশের দিক থেকে যখন তাদের সেভেন সিস্টার ছিঁড়ে ফিরে ফেলার কথা বলা হয়, হাসনাত আব্দুল্লাহ 16 ডিসেম্বর যখন এই হুঙ্কার আবার দিয়েছেন, তখন অনেকে বলছে যে এটা বক্তৃতার বক্তৃতা, এটা সিরিয়াস নেওয়ার কিছু নেই। কিন্তু যখন বারবার ঘটনাগুলো ঘটে তখন এটার মধ্যে একটার সাথে আরেকটার যোগসূত্র খুঁজে পাওয়া খুব সহজ হয়ে ওঠে। অনানুষ্ঠানিকভাবে ভারতকে ছিঁড়ে ফেলতে চায়, ভেঙে ফেলতে চায় বাংলাদেশে বসে থেকে বহু এই টাইপের লোক এই 24-এ গণ আন্দোলনের পরে বহু গজিয়ে গেছে। তারা যে কোনো ভাবে হোক ভারতে ঢুকে পড়ি, চলেন এটা ভেঙে ফেলি, কলকাতা দখল করে ফেলি, দিল্লি দখল করে ফেলি, এইসব অবান্তর আজগুবি গল্প বলতে তাদের খুব স্বাচ্ছন্দ্য বোধ হয়। কিন্তু একটু পরিচিত মুখের জায়গা থেকে এই আমান আজমি, এই রাওয়া ক্লাবের প্রেসিডেন্ট, এরপরে যোগ হলো এখন হাসনাত আব্দুল্লাহ। তো স্বাভাবিকভাবে ভারতের রাজনীতিবিদ যারা, তাদের মধ্যে একটা রিয়াকশন তৈরি হয়েছে, সেরকম রিয়াকশন আমাদের সামনে দেখেন।
বাংলাদেশের একটি রাজনৈতিক দলের নেতার বিতর্কিত মন্তব্যে চরম ক্ষোভ প্রকাশ করেছেন ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি মঙ্গলবার বলেছেন, বাংলাদেশের কিছু মানুষ বারবার ভারতের উত্তর পূর্বাঞ্চলকে তাদের দেশের সঙ্গে যুক্ত করার যে কথা বলছে তা দায়িত্বজ্ঞানহীন ও বিপজ্জনক। মুখ্যমন্ত্রী স্পষ্ট জানিয়েছেন, এমন বক্তব্যে ভারত মোটেই চুপ থাকবে না। সেই দরকার হলে সেভেন সিস্টার ছিঁড়ে ভেঙে ফেলার আলোচিত মন্তব্যটি করেছেন বাংলাদেশের সদ্য গঠিত ন্যাশনাল সিটিজেন পার্টি এনসিপির সিনিয়র নেতা হাসনাত আব্দুল্লাহ। সোমবার তিনি দাবি করেন, যদি ভারত সরকার বাংলাদেশের পরিস্থিতি অস্থিতিশীল করার চেষ্টা করে তবে ঢাকা এর প্রতিশোধ নিতে পারে। প্রতিশোধ হিসেবে তিনি বলেন, ভারত যেন তার উত্তর পূর্ব রাজ্যগুলোকে বিচ্ছিন্ন করার উদ্যোগ নেয় এবং ওই অঞ্চলে বিচ্ছিন্নতাবাদী শক্তিগুলোকে সমর্থন দেওয়া উচিত। তিনি আরো বলেন, ভারতের উত্তর পূর্বাঞ্চল ভৌগোলিকভাবে দুর্বল, কারণ এই অঞ্চল ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে শুধু একটি সরু পথ শিলিগুড়ি করিডোর বা চিকেনস নেক দিয়ে যুক্ত। খেয়াল করবেন, এই চিকেনস নেক শব্দটার এখন একটা ভিন্ন মাত্রা যোগ হয়েছে এই বাংলাদেশ থেকে এরকম উস্কানির ফলে ভারতের দিক থেকে। আমরা সেই জায়গায় যাব। তবে এই হাসনাত আব্দুল্লাহ যেটা বলছেন যে ভারতের বিচ্ছিন্নতাবাদী যে উলফা টুলফা শেল্টার দিবে, এটার মূল্য কি? এটা চার দলীয় জোট সরকার 2001-এ টের পেয়েছে। চার দলীয় জোট সরকারের সময় সেরকম একটা অভিযোগ ছিল যে উলফাদের শেল্টার দেওয়ার, এবং সেই শেল্টারের পরিণতিটা চার দলীয় জোট সরকার বরঞ্চ পরে বিএনপি তারা এটা সবচেয়ে বড় ভুগেছে। তিনি আরো বলেন, ভারতের উত্তর পূর্বাঞ্চল আচ্ছা, লুমডিং এ একটি অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সাংবাদিকদের বলেন, গত এক বছর ধরেই বাংলাদেশ থেকে এমন মন্তব্য আসছে যে ভারতের উত্তর পূর্বাঞ্চলকে আলাদা করে বাংলাদেশের অংশ করা উচিত। মুখ্যমন্ত্রী তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন, ভারত একটি অত্যন্ত বড় দেশ। ভারত যদি একটি পারমাণবিক শক্তিধর রাষ্ট্র এবং বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতি, বাংলাদেশ কিভাবে এমন চিন্তা ভাবনা করতে পারে? তিনি বলেন, এমন ভাবাটাই ভুল এবং বাংলাদেশের কিছু মানুষের মানসিকতা সঠিক নয়, এই ধরনের মনোভাবকে প্রশ্রয় দেওয়া ঠিক না। হিমন্ত বিশ্ব শর্মা পরিষ্কারভাবে হুঁশিয়ারি দেন, তাদের শেখানো উচিত যে এভাবে আচরণ চালিয়ে গেলে ভারত চুপ করে থাকবে না। আসামের মুখ্যমন্ত্রীর এই কঠোর বক্তব্য থেকে বোঝা যায়, ভারত সরকার এই ধরনের উস্কানিমূলক দাবিকে অত্যন্ত গুরুত্বের সঙ্গে বিবেচনা করছে। আমরা এই কল্পনাটাই করি, এই ভয়টাই পাই যে এই হাসনাত আব্দুল্লাহরা বা এরা যারা এখন বাংলাদেশে বসে থেকে ভারতের সাথে একটা গ্যাঞ্জাম লাগিয়ে দিতে চায়, গ্যাঞ্জামটা যদি খুব বড় ধরনের কিছু হয়, এদের কিছু হবে না, এরা সব পালিয়ে যাবে, এরা সব তাদের দাদারা, তাদের ভাইরা, তাদের যে এতদিন পরে ফিরে পাওয়া সৎ ভাই, হারিয়ে যাওয়া ভাই, তারা তাদেরকে শেল্টার দিবে। কিন্তু বাংলাদেশের মানুষের কি হবে? বাংলাদেশের মানুষকে সেদিকে ঠেলে দিবে। এই যে এখন উগ্রপন্থী, জঙ্গিবাদপন্থী কিছু বলেন না, লস্কর বা হ্যান ত্যান, এদেরও তখন খুঁজে পাবেন না, কারণ এরা এই শক্তির কাছে এরা খুবই নস্যি হয়ে যাবে। কিন্তু মাঝখান দিয়ে এই কিছুদিন বাংলাদেশটাকে অস্থির করলো এবং অস্থির করে বাংলাদেশটাকে একটা তোপের মুখে ফেলে দেওয়া, এটাকে একটা ব্যবসা কেন্দ্রে পরিণত করেছে তারা। গ্রামীণ ব্যাংক যেরকম তার বিশাল এই বাংলাদেশ থেকে ব্যবসার গোড়াপত্তন করে তারপর বিশ্বব্যাপী এরকম একটা ব্যবসার ফিল্ড এটা, এটাকে এসব বলে টলে এই ঘোলা পানিতে মাছ শিকার করে তাদের জীবনের সুযোগ সুবিধা সব করে নিচ্ছে। এখানে কে মরলো কে বাঁচলো এটা তাদের বিবেচনা না।
ভারতকে খোঁচা দিয়ে মহাবিপদে পড়তে পারে ইউনূস।
বলেই যাচ্ছে। বরঞ্চ এখন কি হলো, ওসমান হাদি মারা গেছে, একটা রাজনৈতিক সহিংসতা, যদি এটার মধ্যে আওয়ামী লীগও দায়ী থেকে থাকে সেটা বাংলাদেশের ইন্টারনাল ইস্যু। এটার মধ্যে হঠাৎ করেই ভারতের কি কর্তৃত্ববাদ এইটা সেইটা টেনে একটা বিতিকিচ্ছিরি কাণ্ড কারখানা দেশে, এবং তার সামনে নাকি একটা নির্বাচন, ফলে তাদের ইন্টেনশনটা কি এটাই তো বোঝা মুশকিল হয়ে গেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।